নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে ছোট করে একটি কাহিনী শোনাচ্ছি। নবগোপালের স্ত্রী নিস্তারিণী দেবী বলছেন, ঠাকুর একদিন ভক্ত সঙ্গে আমাদের বাড়িতে আসেন। বাড়িতে পৌঁছে তিনি সোজা উপরতলার ঘরে এসে আমার সঙ্গে কিছুক্ষণ কথা বললেন। আমার ঠাকুর ঘরে শ্রীকৃষ্ণের একখানি ছবি ছিল। আমি ঠাকুরকে বললুম যে আমি কৃষ্ণকে দর্শন করতে চাই ঠাকুর। তিনি নিচে গেলেন এবং সংকীর্তনে মত্ত ভক্তদের সঙ্গে যোগ দিলেন। তারা ঠাকুরকে গলায় একখানি মালা এবং মোটা ফুলের লম্বা মালা পরিয়ে দিল, যা তার পায়ে গিয়ে ঠেকল। সঙ্গে সঙ্গে তিনি সমাধিস্থ হয়ে গেলেন এবং কৃষ্ণের রূপ ধারণ করলেন। সব ভক্তরা ঠাকুরের দিব্য দর্শনে উচ্চ ভাবভূমিতে উন্নীত হলেন। পরে ঠাকুর আমাকে বললেন, আমি ওই দর্শনে তুষ্ট হয়েছি কিনা। আমি তখন বললুম, আমি রাধা কৃষ্ণের যুগল মূর্তি দেখতে চাই ঠাকুর। তিনি হেসে বললেন, ওহে, সেই জন্য যে তোমাকে আরও বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ঠাকুরই সব, তিনি গুরু, তিনি ইষ্ট, তার মাঝে গুরু ইষ্ট সব পাবে। তিনি পুরুষ, তিনি প্রকৃতি। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।